তৈরি হয়ে গেছে ২০২৫ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ড্রাফট। বাংলাদেশ, ভারত ও পাকিস্তান থাকছে একই গ্রুপে। এমনকি পাকিস্তানের বিপক্ষে তাদের মাটিতেই খেলবে টিম ইন্ডিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির খসড়া জমা দেওয়া হয়েছে, সবার সম্মতি থাকলেও বাধা একটাই, বিসিসিআই। আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫ সালের ১৯ ফেব্রুয়ারি থেকে ৯ মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্টটা, যেখানে ১০ই মার্চকে রিজার্ভ ডে হিসেবে নির্ধারিত করা হয়েছে। এমনকি স্বাগতিক পাকিস্তানে গিয়েও খেলবে ভারত। পাকিস্তান ক্রিকেট বোর্ড ২০২৫ সালের ১ মার্চ লাহোরে তাদের প্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ নির্ধারণ করেছে। পিটিআই অর্থাৎ প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে আইসিসি বোর্ডের এক সিনিয়র সদস্য এ তথ্য জানান। তবে বিসিসিআই এখনও প্রস্তাবিত সূচির অনুমোদন দেয়নি। নাম না জানা সেই ব্যক্তি জানান, উদ্বোধনী ম্যাচটি করাচিতে অনুষ্ঠিত হবে এবং দুটি সেমিফাইনাল করাচি ও রাওয়ালপিন্ডিতে, ফাইনাল লাহোরে অনুষ্ঠিত হবে। ভারতের সমস্ত ম্যাচ যদি সেমিফাইনালে পৌঁছায় আর কি, তাহলে সেটা লাহোরে হবে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণকারী দেশের সকল বোর্ড প্রধান তাদের সম্পূর্ণ সমর্থনের আশ্বাস দিয়েছেন। মতামত দেয়নি শুধুই ভারতীয় ক্রিকেট বোর্ড, কিন্তু বিসিসিআই তাদের সরকারকে পরামর্শ করবে এবং আইসিসিকে তার আপডেট জানাবে। বলা হচ্ছে যে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি, যিনি আমন্ত্রিত হয়ে বারবাডোসে T20 বিশ্বকাপ ফাইনালে অংশগ্রহণ করেছিলেন, সেখানেই তিনি ১৫টা ম্যাচের একটা সূচি জমা দিয়েছিলেন। নিরাপত্তা ও লজিস্টিক্যাল বিবেচনার কারণে ভারতের সমস্ত ম্যাচ লাহোরে বরাদ্দ করা হয়েছে। পিসিবি ১৫টা ম্যাচের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির খসড়া জমা দিয়েছেন। লাহোরে ৭টা ম্যাচ, করাচিতে ৩টা এবং রাওয়ালপিন্ডিতে ৫টা ম্যাচ অনুষ্ঠিত হবে। আইসিসি বোর্ডের সেই নাম না জানা ব্যক্তি এ কথাই বলেছেন। এদিকে সেই খসড়া মোতাবেক বাংলাদেশ, ভারত ও পাকিস্তান আছে একই গ্রুপে। গ্রুপ এতে আছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। অন্যদিকে গ্রুপ বিতে রয়েছে ক্রিকেটের পরাশক্তি অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড এবং উদীয়মান আফগানিস্তান ক্রিকেট দল। এদিকে পাকিস্তানের সবশেষ বড় ক্রিকেট ইভেন্ট আয়োজনের অভিজ্ঞতা ছিল ২০২৩ সালের এশিয়া কাপ। ভারত সরকার তাদের খেলোয়াড়দের পাকিস্তানে ভ্রমণের অনুমতি না দেওয়ার কারণে টুর্নামেন্টটা একটা হাইব্রিড মডেলে পরিণত হয়। এর ফলে ভারতের ম্যাচগুলো শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয়েছিল, যখন টুর্নামেন্টের বাকি অংশ পাকিস্তানে অনুষ্ঠিত হয়েছিল। এখন দেখার বিষয় আদৌ কি এই খসড়া কার্যকর হয় কিনা, কারণ দিন শেষে বিসিসিআই এর মতামতের উপর অনেকটাই নির্ভর করবে আইসিসির সিদ্ধান্ত। Jisan Ahmed, BdCricTime.